লাভপুরের কুরুন্নাহারে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, আহত বেশ কয়েকজন। গতকাল সন্ধ্যায় কুরুন্নাহার পশ্চিমপাড়া এলাকায় ক্লাব থেকে ফেরার সময় অতর্কিতে হামলা চালায় তৃণমূলের কর্মী সমর্থকদের ওপরে। হামলা চালানোর অভিযোগে তীর তৃণমূলেরই আর এক গোষ্ঠীর বিরুদ্ধে। বেধড়ক মারধর করা হয় তৃণমূল কর্মী সমর্থকদের। ঘটনায় পাঁচজন আহত হয়েছেন বলে জানা গেছে। প্রত্যেককেই প্রথমে লাভপুর গ্রামীণ হাসপাতালে, পরবর্তীতে বোলপুর মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করা হয়। তৃণমূল আশ্রিত যেসব দুষ্কৃতীরা মারধর করেছে তারা তৃণমূলের অঞ্চল নেতৃত্বের মধ্যে করেছে বলে অভিযোগ। যদিও পুরো অভিযোগ অস্বীকার করেছে কুরুন্নাহার গ্রাম পঞ্চায়েতের প্রধান আঙুর শেখ ও লাভপুর ব্লক তৃণমূল সভাপতি তরুণ চক্রবর্তী। তারা বলেন, এর মধ্যে দলের কোনো যোগাযোগ নেই, পারিবারিক দ্বন্দ্বের জেরে এই ঝামেলা সৃষ্টি হয়। পুলিশ সঠিক তদন্ত করে ব্যবস্থা নেবে।
হয়েছিল এরকম কিছুই সেরকম হয়নি। আমার শুধু ছোটো দেওরটা আমার ওইখানে ক্লাবের ওইখানে বসেছিল, দিয়ে তারা চার পাঁচজন মিলে টন মারামারি করছিল শুধু। দিয়ে টন মারামারি করার তো আমার ছোটো দেওরটা বলছে, তোরা ওরকম কেন করছিস? শুধু এই কথাটা জিজ্ঞেস করেছে। দিয়ে বলছে, তোরা কি ঘরে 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 কি তোরা এই দ্বন্দ্ব লাগাবি? সবই তো ঘরের লোক, বাইরের লোক তো কেউ নাই। তো এই কথাটা বলেছে বলে তারা সব চার পাঁচ ছজন মিলে আমার ছোটো দেওরটাকে আটক করে আটক এসে কোনো রকম করে বেরিয়ে একটা ঘরের মধ্যে এসে লুকিয়ে গিয়েছিল। তো আপনি বললেন, মুখে বললেন, আমার স্বামী নামাজ পড়ে বাড়ি।
ও, আমার স্বামী নামাজ পড়ে আসছিল বাড়ি, দিয়ে এসে দাঁড়াইছে, ওকে তখন মারতে লেগেছে। এবার হ্যাঁ, মেরে আবার ফেলে দিল, ওকে ওকে ঘেরে নিল। ঘেরে নিয়ে কুদ্দু পিয়া সুমিরদ্দি ওই হ্যাঁ ইয়া গো জামালের একটা সেই ওয়ার নাম তো আমি বুঝতে পারি আর রোজ।
আর আরোজ ফিরোজ।
এবার অনেক কোটাই বাবা ছেলে আছে, সব কিছুই রিজু আছে, সবাই মিলে ঘেরে নিয়ে ওই আগে ফেলাইতো দেওরকে ফেলে দিয়ে তার বাদে ওর বেটাকে ফেলে, তার বাদে ও নামাজ পড়ে বেরিয়ে নিসে তখন ওকে দিলে।
গোষ্ঠীদ্বন্দ্ব নয়, গোষ্ঠীদ্বন্দ্ব ওখানে ছিল না কোনোদিন। এমনিতেই লাভপুর ব্লকে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই। তো ওটা নেহাতে একটা পারিবারিক দ্বন্দ্ব থেকে মারাপিট হয়েছে নিজেদের মধ্যে। তো পুলিশ তার ব্যবস্থা নিচ্ছে, তদন্ত করছে।
বুথ এজেন্টের চাচা ভাইপো দিকেন, বাপ চাচা দিকেন প্রচুর মারধর করেছে বিনা কারণে, বিনা অপরাধে। আমরা একই দল করি,
কোন দল করেন?
টিএমসি করি আমরা, এবং গোষ্ঠীদ্বন্দ্ব এবং মেম্বার প্রধান থাকতে আমার দিকে মেরেছে
কারা মেরেছে?
মেরেছে টিএমসি পার্টির লোকই, কুদ্দুস পেয়ার, রিজু, পিরান, সুমরদ্দি।
হুম। ওরা কি টিএমসি পার্টি করে?
হ্যাঁ, ওনারা টিএমসি পার্টি করে।
মানে
শাহিন
কী জন্য মেরেছে?
যায় না বিনা অপরাধে। বসেছিলাম ক্লাবে, ওরা এসে হুড় হুড় করে চলে এলো, চলে এসে ধরা ধর বেরতাইলো, আমাকে একবারই দিল।
হুম।
আমি কোনো রকম করে যান বাঁচিয়ে আমি একটা বাড়ি ঢুকে পড়ি। তারপরে আমার আব্বা নামাজ পড়ে বেরিয়ে এসে আমার আব্বাকে বেধড়ক মেরেছে এবং গুরুতর জখম আছে
কজন আহত আছে টোটাল?
চারজন।
কখন ঘটেছে ঘটনাটা?
ঘটনাটা সাড়ে ছটা কি সাতটা দিকে এরকম টাইমে।
গতকাল।
হ্যাঁ।